পাকিস্তানকে দুই টেস্ট সিরিজের ধবল ধলাই করে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের বড় কিছু স্বপ্ন দেখছিল বাংলাদেশ। সেই সিরিজের সাফল্য টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছিল লাল সবুজ প্রতিনিধিরা। তাই চেন্নাই টেস্টে ভারতের কাছে হারতেই ছন্দপতন হলো বাংলাদেশের। ভারতের বিপক্ষে দুই টেস্ট সিরিজের প্রথমটিতে দুইশো আশি রানের হারের পর দুই ধাপ অবতরণ হয়েছে বাংলাদেশের। চেন্নাই টেস্টের পর হালনাগাদ পয়েন্ট টেবিলে ছয় নম্বর অবস্থানে বর্তমানে অবস্থান করছেন শান্ত মুশফিকরা। অন্যদিকে বাংলাদেশের বড় ব্যবধানে হারিয়ে টেবিলের শীর্ষে নিজেদের অবস্থান আরও মজবুত করেছে ভারত। বর্তমানে তাদের পয়েন্ট টেবিল একাত্তর দশমিক সাতষট্টি পার্সেন্ট। দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়ার পয়েন্ট বাষট্টি পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। গণটেস্টের বেশ রোমাঞ্চ মঞ্চে নিউজিল্যান্ডকে হারিয়ে দুইবারে দৌড়েভাবে টিকে আছে শ্রীলঙ্কা। পয়েন্ট টেবিলে তাদের পঞ্চাশ পয়েন্ট।